গুড মর্নিং, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। চা খাওয়া থেকে আর শুরু করতে পারিনি, আজকে জিম্মার ছুটি, কালকে আবার বাংলা পরীক্ষা। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানাচ্ছি উপমা, আর এই উপমাতে দেব কিছু ভেজিটেবলস, যেমন ধরো গাজর, কড়াইশুঁটি, যা কিছু দেওয়া যায়, ব্রোকলি, ফুলকপি, যা ইচ্ছে তোমার দিতে পারো। তা আমি কিন্তু শুধুমাত্র এই গাজর দেবো, কড়াইশুঁটি দেবো, আর কাজু কিশমিশ, পেঁয়াজ দিয়েও এটা করে, আমি পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়া বেশি ভালো লাগে। আর তোমরা এটার ফুল রেসিপি চেয়েছিলে যে সুজির উপমা খুব সহজে চটজলদি কীভাবে করে, তো এটার রেসিপি কিন্তু আমি অলরেডি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলটাতে আপলোড করে দিয়েছি সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ, দেখে নিতে পারো খুব সহজে ছোট্ট একটা ভিডিও যে কিভাবে আমি একদম চটজলদি সুজির উপমা ঘরেই বানিয়ে ফেলি। ভীষণ টেস্টি আর অবশ্যই হেলদি, বাচ্চা বড় প্রত্যেকের ভালো লাগবে। তো দেখো গাজর আর একটু নারকোল দিলাম, আমি এটাকে আগারোর এই ইলেকট্রিক চপারটা দিয়ে চপ করে নেব। এই চপারটা থাকতে না আমার এত সুবিধা, এইভাবে একদম ফাইনলি চপ করতে হাতে একটু টাইম লাগে, হয় না তা না, একটু টাইম লাগে, কিন্তু এই চপারে একদম নিমেষে চুটকিতে হয়ে যায়। তো এটা দিয়েই আজকে করছি সুজির উপমা। তো রেসিপিটা আজকে আর ব্লগে ইনক্লুড করলাম না, যেহেতু আমি ওটা ওই চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। খুব তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা দিচ্ছি, কাকিমণি কাকাই আছে, তোমরা তো জানো আসলে এত গল্প করছি না যে কাজে ডিলে হচ্ছে, আর অনেক কিছু হয়তো ক্যামেরায় ক্যাপচার করতেও ভুলে যাচ্ছি। মানে অনেক দিন গল্প পরে এরকম বসে আড্ডা, আর সুবীর যেহেতু অফিসের কাজে বাইরে আছে, তাই জন্য অফিসের যে একটা তাড়া থাকে সকালবেলা, সেই তাড়াটাও নেই। আর জিম্মারও আজকে ছুটি, কালকে এক্সাম। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা আগে, ওই জন্য সিম্পল ব্রেকফাস্ট, খুব তাড়াতাড়ি হবে বলে এই 5 মিনিটের ব্রেকফাস্টটা বানালাম। কাকিমানি বললো বেশি তামঝাম করিস না, বেশি ব্রেকফাস্টের সময় নষ্ট না করে চল একটু গল্প করি বরং। তাই জন্য এইটা একদম সহজ ব্রেকফাস্ট। বলেছিল মুড়ি খাবে, আলাম না না মুড়ি কেন খাবে, বাড়িতে তো মুড়ি খাও, আমি একটু এটা বানিয়ে দিই। আর কাকিমণির শরীরটা না ভালো ছিল না, আর এই ছোটো কাকিমা আমার মা যেরকম না, আমার ছোট ছোট আমার শৈশবটা যেমন মা বাবাকে নিয়ে কেটেছে, তেমন এই ছোটো কাকাই ছোটো কাকিমণিকে নিয়েও কেটেছে। ছোটোবেলা মানেই ছোটো কাকিমণির মানে আমরা ওইখানে চলে যেতাম আমি আর কি, আর অনেক দিন করে থাকতাম। গরমের ছুটি পড়লেই ছোট কাকিমণি মেখে ভাত খাইয়ে দিত, চুল বেঁধে দিত, একসাথে ভাই বোনদের বসিয়ে নখ কেটে দিত, পুকুরে স্নান করতাম। সেই ছোটোবেলার দিনগুলো মানে দারুণ ছিল।
আর এই ছোটো কাকা আমার যে, সে না সব ভাই বোনদের আমাদেরকে একদিন করে হোল নাইট ঠাকুর দেখাতে নিয়ে যেত। মানে হোল নাইট ঠাকুর দেখতে যাব, এটা একটা মানে বিশাল উত্তেজনা। কিন্তু বলো একা তো তখন ছাড়তো না, মানে আমি তো কি বলবো তোমায়, বিয়ের আগেও আমাকে আমার বাপি কোনো দিন একলা ছাড়েনি। যাই হোক, তখন আমাদের অত বন্ধু বান্ধবদের সাথে ঘুরবো, বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাব, সেই নেশাটাও ছিল না। তো এই কাকাই কিন্তু আমাদের প্রত্যেক বছর একদিন করে পুজোর সময় হোল নাইট ঠাকুর দেখাতে নিয়ে যেত। সে দারুণ দিন ছিল। সব বন্ধুরা ভাই বোনরা মিলে, ছোটো কাকাই ছোটো কাকিমণি সবাই মিলে হই হই করতে করতে ঠাকুর দেখতে যেতাম। সারা রাত ঠাকুর দেখে ভোরবেলা ফিরতাম। তারপরে সরস্বতী পুজোর মজা তো ছিলই। তাই কাকিমণিকে বলছিলাম যে ফিরে এসে আমরা কিন্তু ঘুমিয়ে পড়তাম, আর কাকিমণি যে বড় মা জেঠিমণি সে তারা কিন্তু কাজ করতো, রান্নাবান্না করতো। এসব গল্পই করছিলাম, ছোটোবেলার স্মৃতিচারণই করছিলাম আর কি। এখানে আবার পেঁয়াজওয়ালা বসেছে, দেখো কি পেঁয়াজ চাই। এই ঘরে এরা দুজন খাচ্ছে, ওই ঘরে আমরা সবাই খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। বলো।
ওদের বাড়ি পুরী নিয়ে গেছিল, তারপরে সেখানে।
দেখো দাদু দিদাকে কফি করে খাওয়াচ্ছে।
এই বাবা পড়ে গেল সাইডে।
ও ঠিক আছে, একটু মেস হতেই পারে, ওটা কেউ কিছু মনে করবে না, তাই তো কাকিমণি?
হ্যাঁ, তোর কাজ কাজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
ও সব কিছুতে আমাকে হেল্প করে, সব কাজেও আসে। রুটি করতে গেলে রুটি বেলতে আসবে, লুচি ভাজতে গেলে লুচি বেলতে আসবে, যে কোনো কিছু করতে গেলে ব্যাস।
তোর সায়নও কাজ করতো।
হ্যাঁ, সায়নও কাজ করতো, ও করে। দিয়ে দাও দাদুকে, ডাকো, বল গরম গরম খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
এই যে কফি হয়ে গেছে, এসো।
খেয়ে নাও। চলো এইবারে মনোনিবেশ, তুমি মনোনিবেশ করে ফেলো, কাজ হয়ে গেছে তোমার, এবার মনোনিবেশ।
ওটা গুলতে হবে।
হ্যাঁ, ওটা গুলতে হবে।
চলে এসো।
এ নাতনির কফির
কি কি এটাকে কি কফি বিরিয়ানি বলে?
ক্যাপাচিনো নাকি লাতে?
দারুণ।
কফি নেই ওর মধ্যে, শুধু ফেনা আছে।
কেমন হয়েছে?
সব কত রকমের করতে শিখেছে।
সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ পড়তে আরম্ভ করে দাও, যাও। যাক, ভালো লাগলেই ভালো। চলো, আমি তো দুধ কফি খাই না, আমার Black কফি বানাই।
বানিয়েছে না,
নাতনি জিম্মা ভালো হয়েছে বলছে,
নাতনি বানিয়েছে, ভালো হবে না?
ভালো হতে হবে।
ওর ওইটা খেতে হবে,
হ্যাঁ,
ওই যে কি পুডিং।
পুডিংটা আছে, খেয়ে নাও।
এখন না, কফি খাচ্ছি।
হ্যাঁ, কফিটা খেয়ে পরে বেলার দিকে খেয়ে নেবে। আর কি বলে, নাতনি নাতি যাই বানাবে সে বাজে হলেও বলবে ভালো, বলো।
ভালো হতেই হবে।
হ্যাঁ, হতেই হবে।
ভালোবাসা মাখা।
হ্যাঁ।
সো বাবা,
কোথায় নিয়ে এসছো?
তো চলো এবারে রান্নাটা স্টার্ট করব। আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেকেই দেখছি এখন লিখছো যে আমি কেন স্কুলের চাকরিটা আর করি না, বা অনেকে জিজ্ঞেস করেছো আমি কি স্কুলের চাকরিটা এখন করি। তো আমি স্কুলের চাকরিটা ছেড়ে দিয়েছি অনেক দিন হলো। তার কারণটাও বলছি তোমাদেরকে, কেন ছাড়তে বাধ্য হলাম স্কুলের চাকরিটা। চাকরি ছাড়তে কি কারোর ইচ্ছে করে বলো না? চাকরি ছাড়তে কারোর ইচ্ছে করে না, কিন্তু পরিস্থিতির চাপে ছেড়ে দিতে হয়। তা আমিও ছেড়ে দিয়েছিলাম। তার কারণ, আর যারা জানো না তাদের বলি, আমি একটা হায়ার সেকেন্ডারি স্কুলে জব করতাম, সেখানে আমি হিস্ট্রি পড়াতাম। আমার হিস্ট্রি অনার্স অনেকেই জানো। আর এবারে চাকরিটা আমি অনেক দিনই করেছি। আর আমার স্কুলের টাইমিং ছিল হচ্ছে 11টা থেকে স্কুল। তা আমি ধরো এখান থেকে ঘর থেকে বেরোতাম এই 9:45 10টা নাগাদ, আর ফিরতে ফিরতে আমার 4:15-য় ছুটি, কিন্তু সেটা স্টুডেন্টদের জন্য ছুটি, টিচারদের বেরোতে বেরোতে 5টা হয়ে যেত, 5টা 5:15। আর আমার বাড়ি ফিরতে প্রায় 6টা হয়ে যেত, 5:45 6টা হয়ে যেত। শীতকালে কিন্তু সেটা যথেষ্ট সন্ধে হয়ে যেত। এবার দেখো, ছোট বাচ্চা যদি ঘরে থাকে তাহলে একটু জব মেনটেন করা মানে মেয়েদের জন্য একটু তো টাফ হয়, তবুও সেটা সামলে ঠিকঠাক নেওয়া যেত। কিন্তু তখন বাচ্চা ছোট ছিল আমার ঠিকই, তার সাথে সাথে আমার বাবার তখন হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ে। এবার বাপির ক্যান্সার ধরা পড়তে, আর আমার দাদাভাই তো থাকে সে কানাডায়, সমস্ত চাপটাই আমার ওপর আর সুবীরের ওপর ছিল, মানে দায়িত্বটা সবটাই তো আমার ছিল না। এবারে তাও ওই পেশেন্টকে দেখে তোমরা নিশ্চয়ই সবাই আন্দাজ করতে পারো যে একটা ক্যান্সার পেশেন্ট থাকলে তাকে কতবার হসপিটালে নিয়ে যেতে হয়, কত রকম ক্রিটিক্যাল সিচুয়েশান আসে, আর কীভাবে সেই দিনগুলো যায়। তা যেদিন ক্যান্সার ধরা পড়ে সেদিন থেকে প্রায় 1.5 বছর 1.75 বছর বাপি বেঁচেছিলেন।
তো সেই সময় তাও আমি কন্টিনিউ করেছি, ধরো শরীরটা খারাপ থাকার কাল সত্ত্বেও আমি তাও প্রায় স্কুলে যেতাম। কিন্তু জানো তো সেই ফিরে মানে এত কষ্ট হতো। আর আমার বাবা না আমার মুখ চেয়ে বসে থাকতো, কারণ তখন তো আমি আমার কাছে নিয়ে চলে এসেছিলাম, আমার বাপের বাড়ি বেহালায়, কিন্তু বাপি মানিকে আমার কাছে নিয়ে চলে এসেছিলাম, তা নাহলে তো আমার পক্ষে সম্ভব হতো না, না ডেলি প্যাসেঞ্জারই বেহালায় যাব, সেখান থেকে বাপিকে হসপিটালে নিয়ে যাব, এরম তো সম্ভব হতো না, কারণ প্রত্যেক সময় কেমো দিতে নিয়ে যেতে হতো, এই সব প্রবলেমটা হতো। তারপরে আজকে হয়তো বাথরুমে পড়ে গেল, কালকে হয়তো ভীষণ শরীর খারাপ করছে, হয়তো সোডিয়াম পটাশিয়াম কমে গেল, মানে সব সময় এরম একটা কিছু না কিছু সমস্যা হতো, যেমন হয় এই ধরনের পেশেন্টদের। আর তখনই আমাকে ফোন করে নয় স্কুলে যাব না বলতে হতো, আর বা স্কুলে গেলেও হয়তো বাড়ি থেকে ফোন যেত, আমাকে তাড়াহুড়ো করে চলে আসতে হতো। এটা একটা খুবই খারাপ সিচুয়েশান হয়ে গেছিলো, মানে আমার পক্ষেও আর এইভাবে চলা, মানে মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে জাস্ট বিধ্বস্ত হয়ে গেছিলাম। লাস্ট ডিসিশান নিলাম, স্কুলটা ছেড়ে দিলাম। তোমরা বিশ্বাস করবে না, আমার বাড়িতে প্রায় 20-25টা স্টুডেন্ট পড়তো, সেগুলো অবশ্য আমি কন্টিনিউ করেছি এই কিছুদিন আগে পর্যন্তও। কিন্তু যেদিন স্কুলের জবটা ছেড়ে দিয়ে আসি না, আমার এখনও পর্যন্ত চোখে জল চলে আসছে। এত ভালোবাসতাম এই প্রফেশনটাকে, টিচারই, মানে স্টুডেন্টদের আমি এত ভালোবাসতাম, আর আমার স্টুডেন্টরাও আমাকে এত ভালোবাসতো, সেই জায়গাটা আমাকে ছেড়ে দিতে হয়েছিল। কিন্তু কি করব বলো, নিজের বাবা নিজের সন্তান, এদেরকে তো দেখতেই হবে। তবে সত্যি কথা বলছি, আজ আর আমার কোনো আফসোস নেই সেই চাকরির জন্যে। তোমাদের এতজনের ভালোবাসা পেয়েছি, তারপরেই আমার ইউটিউব জার্নি শুরু। ইউটিউব জার্নিতে এসে আমি সত্যি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি এবং খুব স্যাটিসফাই সব দিক থেকে।
চলো, আজকের মেনু ঠিক করেছে কাকিমণি, তা কি কি হবে বলো?
ডাল,
মুসুরির ডাল,
মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, তাই তো? তারপরে মুগ ডালের দিয়ে বড়া ভাজা, মাংস, চুনো মাছের চচ্চড়ি।
চুনো মাছের চচ্চড়িটা আছে কালকের, কালকেও তো খেয়েছো।
হ্যাঁ, চুনো মাছের চচ্চড়ি আর চাটনি।
হ্যাঁ, আর চাটনি করবো একটু, আম সত্ত্ব, খেজুর আর টমেটো দিয়ে চাটনি। এখন টমেটো সস্তা, টমেটো খুব সস্তা,
খুব সস্তা। টমেটোটা না পেস্ট করে নিয়ে করবি, ভালো লাগে খেতে।
একটু ব্লেন্ড করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওইটাতে আমি ওরম করি, সেটা তোমার আমসত্ত্ব খেজুর ছাড়া হলে, শুধু টমেটোর হলে ওটা ব্লেন্ড করে নি করি, কিন্তু আমসত্ত্ব খেজুর হলে যেরকম ছোট ছোট কেটে, মানে যেরকম বিয়ে বাড়িতে করে মুখে পড়ে বলে।
ও না, আমি ওটা করি না, কারণ কি জানিস, ওই এখন মুখে পরে আমি ওই আমসত্ত্বটা একটু পরে দিই, আর ইয়ে আর
হ্যাঁ হ্যাঁ, তাই করবো, তাই করবো, একটু ব্লেন্ড করে নিয়েই করবো, অল্প ব্লেন্ড করে নিয়ে। চলো, মানির শাড়িগুলো শুকিয়ে গেছে, উঠিয়ে দিই। ঝুমা এখনো কাজ করতে আসেনি, আসবে। পিঙ্কি আসছে না, মানে কি আর বলবো, পিঙ্কি 3 দিন হয়ে গেল আসছে না।
এবার বলার কিছু নেই, তাই না? সেদিন তোমাদেরকে বললাম যে না বলে গেছে যে ভাগ্নির জন্মদিন, সেই যে বলে গেছে, বলে গেছিল যে একদিন আসবো না, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল আসছে না। আর সেই জন্য খুব অসুবিধে হয় গো, মানে কি বলতো, আমি করে নিই সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু আসবো জানলে তাহলে রেখে দিলে অসুবিধে। এবার পিঙ্কি কোন কাজগুলো করে, ঝুমা তো বাসন মাজে, ঘর মোছে, ব্যাস। আর আমাকে এমনিতে ওরা সবাই ভীষণ ভালো, দুজনেই খুব ভালোবাসে, এমনি সবেতেই হেল্প করে দেয় বললে। আর পিঙ্কি মেনলি আমাকে রান্নার দিকে হেল্পটা করে, মানে কুটনোটা কুটে দেয়, ধরো যেদিনকে খুব বেশি কুটনো টুটনো থাকে। এমনি ফ্যান্সি রান্না আমি সবসময়ই করতে থাকি, আর সেগুলো তো আমি সবসময় নিজেই মানে করে নিই ব্যবস্থা, সেটা তোমরা দেখোই। কিন্তু ধরো এই কোনোদিন হয়তো চচ্চড়ি কি অনেকটা পেঁয়াজ কাটতে হবে, সেগুলো পিঙ্কি কেটে দেয়। আর পিঙ্কি মানিকে হ্যাঁ আটকে গেছে অ্যাকচুয়ালি।
এই শাড়িটা
এইটাও সুতির, সব শাড়িগুলোই তুলে ফেলবো। তাই না, কপি কলের মতন টানো, আর আমি ছাড়িয়ে দিই। মানির সব শাড়িই সুতি। কাকিমণি বলছে একটা শাড়ি মানির দে আমি পরবো, সুতির দেখে দে। আমি বলছি মানির সব শাড়ি বাড়িতে যেগুলো পরে সবই নয় সুতি নয় কোটা, এইরকমই পরে। এই নাও, এই নাও আর একটা। মানি সবই সুতি, নয় সুতি মানে নয় তো কোটা।
না রে, হ্যাঁ
হ্যাঁ, তো এবার চলো আমি বসিয়ে দিই ডালটা। মুসুরির ডাল, দাঁতকানি চাল, মুসুরির ডাল, দুটি পাকা বেল, তারপরে কি সরিষার তেল, ঘর জলে সওয়া কই, ঘরে পাতা দই, চাটনি তো হয়েছে। জিম্মা ও স্নান করতে গেছে। জিম্মা না গো স্নান করতে যায়নি, এইখানে বসে আছে। পড়া হয়ে গেছে, ওটা একটুখানি খাবে, খেয়ে রেখে দেবে। আর একটা আইটেম বেড়েছে, সেটা হচ্ছে বাটি পোস্ত। আহা, এইটা বড় ভালো জিনিস। একদম শুকনো শুকনো হলে তখন নামাবো, একটু কাঁচা তেল সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। তো এটা হচ্ছে ডালের বড়া, আমরা এখন টেস্ট করছি।
হ্যাঁ
বলো হেভি হয়েছে না?
দারুণ।
হেভি হয়েছে, দারুণ হয়েছে। কেমন হয়েছে মানি?
বললি না কি ডাল?
হ্যাঁ, মুগ ডালের, হ্যাঁ মুগ ডালের বড়া, মুগের ডালের, দারুণ।
মুগ ডাল।
মানি এখন ভাত খাচ্ছে, ভাত দিয়ে খাচ্ছে, আর আমরা এমনি একটু টেস্ট করছি, আর তারপরে ভাত দিয়ে খাওয়া হবে।
খুব ভালো হয়েছে। এই যে জিম্মা আর মানি আগে খেয়ে নিচ্ছে। জিম্মার আন্টি আসবে না? 3টেয় আসবে?
4টে।
আচ্ছা, তারপরে আমি, কাকাই আর কাকিমানি খাবো।
আমরা টাটা করে চলে যাবো 4:30।
হ্যাঁ, টাটা করে চলে যাবে 4:30।
আমি বলছি যে একটা দিন থাক আরো।
দেখ বারবার বলছি এক কথা।
আচ্ছা, এই বড়া, এই যে ফাইনাল লুক হচ্ছে বাটি পোস্ত, এটা কুলের চাটনি, এটা কালকের ডাল, চিকেন, এই যে ভাত। মানির খাওয়া হয়ে গেলে ওখানটায় আমরা বসে পড়বো, এইখানটা একবারে। হ্যাঁ, যাবো যাবো, চলে যাচ্ছি।
হ্যাঁ ঘুরে আসিস। হ্যাঁ আবার আসবো।
আবার আসবি,
কোথায় গেল রে? খুঁজতে হবে, খুঁজে খাঁজে প্রণাম করতে হবে।
কে তুমি ব্যাগ নিয়েছো? ওই ব্যাগটা নাও, তুমি তো কতবার। হ্যাঁ না ভালো থেকো।
আবার এসো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো,
আবার আসবি কিন্তু,
হ্যাঁ
আনন্দ করো।
তা নাহলে আমি চলে যাব তোমার বাড়ি।
কোথায় যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুনে চলে যাবে, দাও দেখি নমো করি।
ওখানে বসেই গল্প হবে।
তাহলে আবার এখন পুনেবাসী। আর কি জুতো পরে নিচ্ছে কাকাই, কাল যা জুতো ছুঁড়েছি, জুতো ছুঁড়ে ঢুকেছে। টাটা,
এই এই ওখানে যাচ্ছে কেন?
লিফটে চলে যাও। দাঁড়া আমি লাইট জ্বেলে দিই। চলো ওদেরকে নিচে অবধি সি অফ করে দিয়ে এলাম। একটা দিনই ছিল, তবুও ভালো লাগলো। আসলে কাকিমণি আর কাকাই চলে যাবে পুনেতে। পুনেতে আমার খুড়তুতো ভাই থাকে, মানে ওই ভাইয়ের কাছে চলে যাবে, সেই জন্যে এখন চলে গিয়ে প্রায় 6 মাস থাকবে, সেই জন্যে দেখা করে গেল, বলে একদিন থেকে যাই তোর কাছে। চল ব্যাস, ঘর খালি না, এই ঘরটাও খালি। দাঁড়াও আমি কভার দিয়ে দিই, আবার জিম্মার আন্টি আসবে। কাকাই এখানটা শুয়েছিল, এই কম্বল টম্বল সব উঠিয়ে ফেলি।